সেই যদি ঠেলাওয়ালা হয়, সেই যদি রিক্সাওয়ালা হয়, সেই যদি কুলি হয়, সেই যদি মজুর হয়, সেই যদি সমাজের সবচেয়ে নিম্ন বংশের মানুষ হয়, কাল কিয়ামতের দিন তার মর্যাদাই কিন্তু বেশি হবে। আর যিনি অনেক শিক্ষিত, ক্ষমতাবান, যিনি অনেক বড় সম্পদের মালিক, কিন্তু তিনি আল্লাহর হুকুম মতে নিজের জীবনকে যদি পরিচালিত করতে না পারেন, তাহলে তার অবস্থান ভিন্ন জায়গায় হবে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাই আমরা বিশ্বাস করি এই মসজিদের ইমামরা, আল্লাহওয়ালারা যেদিন সমাজের ইমাম হবে, এই মসজিদের ইমামরা যেদিন সমাজ এবং রাষ্ট্রের ইমামতি করবে, রাষ্ট্রের এমপি এবং মন্ত্রী হবে, সেদিন মসজিদের মতোই গোটা বিশ্বব্যাপী বাংলাদেশে ইনসাফ কায়েম হবে। এই জন্যেই সেই রাষ্ট্র আমাদেরকে আইয়ামে জাহেলিয়াতের এক অসভ্য সমাজকে উল্টিয়ে পরিবর্তন করে গুছিয়ে দিয়ে আলোকিত করে দেখিয়ে গেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেখানে কন্যা সন্তান জন্ম নিলেই কবর দিয়ে দেয়া হতো, যেখানে মানুষের অধিকার ছিল না, যেখানে লুণ্ঠন, যেখানে মানুষের উপরে নির্যাতন, যেখানে মদ, জুয়া, এরকম মানুষ এগুলোর সাথে সব সময় পড়ে থাকতো, যেখানে যে আল্লাহর নাম নিত তাকেই কিন্তু পাথর মারত। আল্লাহর রাসূলকে স্বয়ং তায়েফের ময়দানে যারা রক্তাক্ত করে 12 বার জ্বরে আক্রান্ত আল্লাহর রাসূলকে ফেলে দিয়েছিল, সেই আল্লাহর রাসূল, সেই খাব্বাব, খুবাইব, বেলাল, হামজা, আলী, ওমর, উসমান, তাদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষই শুধু পরিণত করে নাই, প্রতি শুক্রবার এই মানুষগুলোর আজকে তাদের নাম আমাদের খুতবায় প্রতি জুমাবার উচ্চারিত হয়। সুবহানাল্লাহ। সুতরাং তারা এত উন্নত মানুষ হয়েছে, তাদেরকে আলোকিত করেছে যেই কোরআন, যাদেরকে সভ্য বানিয়েছে যেই কোরআন, যাদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ অধিকার রক্ষা করার আদর্শ নেতা বানিয়েছে যেই কোরআন, আপনারা কি সেই কোরআনকে এই সমাজে প্রতিষ্ঠা করতে চান? আপনারা কি কোরআনের সংসদে এই কোরআনের বিধানকে প্রতিষ্ঠা করতে চান? তাহলে সম্মানিত ভাইয়েরা, ইসলাম যারা বুঝে না তারাই বলে নামাজ রোজা আলাদা, রাজনীতি আলাদা। বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে মসজিদের ইমাম ছিলেন, একাধারে যুদ্ধের ময়দানের সেনাপতি ছিলেন, আবার একসাথে তিনি রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করেছেন।
সুতরাং কোন ইমানদার বলতে পারে না রাজনীতি আর ইসলাম এক নয়। নামাজ রোজা পড়েই জান্নাতে চলে যাবেন। আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু আল্লাহর রাসূলের পেছনেই নামাজ আদায় করেই কিন্তু সেই মুনাফিকের সর্দারের লকব পেয়েছিল, ঠিক না? বরং কোরআনে তার সম্পর্কে বলে দিয়ে হয়েছে, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফফারা ওয়াল মুনাফিকিনা ওয়াগলুদ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মাসির। অন্য আয়াতে বলা হয়েছে, তাদের জানাজা পড়ো না, তাদের কবরের পাশে যেও না, বরং তাদের জন্য হে রাসূল তুমি যদি দোয়া করো আর 70 বার দোয়া করো আল্লাহর কাছে, এই দোয়া করা না করা উভয়টাই সমান। কারণ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে আল্লাহর কোরআন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে আমাদের সেই রাসূলের আদর্শ। আসুন সেই রাসূলের আদর্শকে এই সমাজে প্রতিষ্ঠা করবার জন্য জুলাই বিপ্লবের চেতনা নিয়ে আমাদের শহীদ আবু সাইদ মুগ্ধরা যেই বাংলাদেশ গড়বার জন্য জীবন দিয়েছে, আমাদের আলিম উলামারা, আমাদের সকল দল মতের লোকেরা সেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়বার জন্যে তারা যেই শাহাদাতের তামান্না নিয়ে জীবন দিয়েছে, আসুন সেই রকম এক ইনসাফের বাংলাদেশ আমরা গড়তে চাই। আসুন সেই কোরআনের বাংলাদেশ আমরা গড়তে চাই, যেই বাংলাদেশে আর হানাহানি, কাটাকাটি, হিংসা, বিদ্বেষ, মারামারি, চাঁদাবাজি, লুণ্ঠন, দুর্নীতি, সন্ত্রাস, মাদক আর কিছুই থাকবে না ইনশাআল্লাহ। আমরা এই সমাজকে সম্প্রীতি এবং মানবিকতার উচ্চ শিখরে নিয়ে যেতে চাই। এই লক্ষ্মীপুরে আমরা মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, এই প্রকৌশল বিশ্ববিদ্যালয়, 250 শয্যার হসপিটাল এবং এই লক্ষ্মীপুরে আগামী দিনে রেল লাইন, আগামী দিনে নৌবন্দর সহ গোটা বাংলাদেশের মধ্যে এই লক্ষ্মীপুর যেমনি মেধায়, যোগ্যতায়, অর্থে, বিত্তে সেরা, আগামী দিনে লক্ষ্মীপুর হবে বাংলাদেশের মধ্যে সেরা ইনশাআল্লাহ। সেই মানবিক লক্ষ্মীপুর করবার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখি। আল্লাহ তাআলার কাছে আমাদের হযরত উলামায়ে কেরাম যে বক্তব্য রেখেছেন, আসুন সেই কোরআনের আলোচনাগুলো আমরা আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আমরা অনুসরণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক এনায়েত করুন। সুবহানাকাল্লাহুম্মা।